আপনার বাচ্চা কি বারবার সর্দি, কাশি বা রাতে শ্বাস আটকে যাওয়ার মতো সমস্যা করে? ডাক্তার Monas four tablet দিয়েছেন, কিন্তু বুঝতে পারছেন না কেন দিয়েছেন। আজকে আমি খুব সহজ ভাষায় বলবো Monas four ঠিক কোন সমস্যায় কমায়, কিভাবে কাজ করে আর আপনার শিশুর জন্য এটি নিরাপদ কিনা। শেষ পর্যন্ত শুনলে অনেক মিসআন্ডারস্ট্যান্ডিং পরিষ্কার হয়ে যাবে। আর আপনার অভিজ্ঞতা কমেন্টে জানাতে ভুলবেন না। ধরুন আপনার বাচ্চা রাতের বেলা ঘুমাতে পারে না, নাক বন্ধ, কাশি থামছে না, মাঝে মাঝে শ্বাস নিতেও কষ্ট হয়। আপনি একদিন তাকে নিয়ে গেলেন ডাক্তারের কাছে। ডাক্তার প্রেসক্রিপশনে লিখলেন Monas four tablet. আপনি তখন চিন্তায় পড়ে গেলেন, এই ওষুধটা আবার কি, আমার বাচ্চা খেতে পারবে তো? আসলে Monas four Montelukast নামের একটি অ্যান্টি অ্যালার্জি ওষুধ, কিন্তু এটা সাধারণত অ্যালার্জির ওষুধ না। শরীর যখন ধুলো, ধোঁয়া, ফুলের রেণু বা ঠান্ডা বাতাসের মতো কোনো কিছুতে রিয়্যাক্ট করে, তখন শরীর থেকে লিউকোট্রিন নামের এক ধরনের কেমিক্যাল বের হয়। এই কেমিক্যাল শ্বাসনালী ফুলে যাওয়া, কাশি বাড়া আর শ্বাস আটকে যাওয়ার মতো সমস্যা তৈরি করে। Monas four এই কেমিক্যালকে ব্লক করে দেয়, তাই বাচ্চার নিঃশ্বাস স্বাভাবিক হয়, কাশি কমে আর বারবার সর্দি কাশির ঝামেলা কিছুটা নিয়ন্ত্রণে আসে। ডাক্তার সাধারণত এই ওষুধ দেন অ্যালার্জি রাইনাইটিস অর্থাৎ ধুলো, ধোঁয়া বা সিজনাল অ্যালার্জির ক্ষেত্রে, অ্যাজমার সাপোর্ট মেডিসিন হিসেবে, রাতের বেলা ঘন ঘন কাশি রোধে, নাকে পলিপাস বা সাইনাসের ঝামেলা থাকলে এটি দেয়। অনেকে ভাবেন Monas four তাৎক্ষণিক কাশি বন্ধ করে। না, এটা এমার্জেন্সি কাশির ওষুধ নয়। এটা ধীরে ধীরে কাজ করে এবং অ্যালার্জিকে নিয়ন্ত্রণে রাখে। কিভাবে খেতে হয়? শিশুদের জন্য সাধারণত ফোর মিলিগ্রাম চুষে খাওয়ার ট্যাবলেট দেওয়া হয়। দিনে একবার রাতে ঘুমানোর আগে খাওয়ানো হয়। খাবারের সঙ্গে বা ছাড়াই দুইভাবে খাওয়ানো যায়। কতদিন খেতে হয় এটা সম্পূর্ণ ডাক্তারের উপর নির্ভর করে। অনেক সময় দু থেকে ছয় সপ্তাহ খাওয়ানো হয়, আবার কারো ক্ষেত্রে দীর্ঘদিন চলতে পারে। নিজের সিদ্ধান্তে চালু বা বন্ধ করা যাবে না। এটা কি আপনার বাচ্চার জন্য নিরাপদ? বেশিরভাগ বাচ্চাই ভালোই সহ্য করতে পারে, তবে কিছু কিছু বাচ্চার ক্ষেত্রে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন মাথা ব্যথা, পেটে হালকা ব্যথা, ঘুমের সমস্যা, খিটমিটে মেজাজ দেখা যায়। অনেক সময় শিশুদের ক্ষেত্রে মুড পরিবর্তন বা দুঃস্বপ্নের মতো সমস্যা দেখা দিতে পারে। তাই বাচ্চা যদি অস্বাভাবিক আচরণ করে অবশ্যই ডাক্তারকে জানাতে হবে। এখন জানুন সতর্কতা। যাদের আগে থেকে মানসিক সমস্যা বা সিজারের খিঁচুনি আছে তাদের ক্ষেত্রে সাবধানতা ব্যবহার করা উচিত। কখনোই হঠাৎ বন্ধ করা যাবে না। অ্যাজমা ইনহেলার নিলে এটি আগে ডাক্তারকে জানাতে হবে। এখন আপনি ভাবছেন, আপনি কি আপনার বাচ্চাকে আজ রাত থেকে খাওয়ানো শুরু করবেন? উত্তর হলো, ডাক্তার যেভাবে লিখেছেন ঠিক সেভাবেই চালাবেন, নিজে নিজে শুরু করা যাবে না। যদি ভিডিওটি আপনার কাজে লাগে তাহলে একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিন আপনার অন্য কোনো বন্ধুর সাথে। আর কমেন্টে লিখে জানাবেন আপনার শিশু কী সমস্যা ছিল আর ডাক্তার Monas four কেন দিয়েছিল। এই রিলেটেড আরও দরকারি ভিডিও আছে আমাদের চ্যানেলে, সেগুলো দেখে নেবেন, উপকার পাবেন। ধন্যবাদ।